দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট। আজ তেইশ নভেম্বর শনিবার। আমরা কাহারোল হাট থেকে দেখব খামার উপযোগী সাইওয়াল এবং গির জাতের ষাঁড় গরুর দাম, কেমন দামে কেনা বেচা চলছে, কেমন দাম চাচ্ছেন, কেমন দামে ছাড়বেন, সেই তথ্য নিয়ে আজকের ভিডিও। আমরা দেখছি অনেক সুন্দর আকৃতির একটি সাইওয়াল জাতের ষাঁড় গরু,
তাহলে হাজার নয় এ দিবে রে বেটা কালিয়া
দাম দর চলছে।
এ বা তুই দিলে মুই নিম নাই নাই তোর কেন বার আগে গেছি কেন ভাই কই কই দি কই দি তুই কই দি তুই বেলা হাজার পাঁচশো বাড়ি দে দেড় হাজার দে দেড় হাজার দিন দে বা বাপ করে এ বা বাজার এ বা একটা গরু বিশ হাজার টাকা লস করে দিন বাপ বড় গরু এ বা কই না রে দে সাথে যা দি যা দি যা দি দে থামা দি যা কই দি কই দি এক থামা কই হ্যাঁ বাড়া তোর জিনিস তুই কই দে এই শালা আমরা কাঁদা বাপ
কই দে মানে কই দে, কই দাও, কই দাও, দাও না, কই দাও,
ক্যামেরা চলেছে কই দি
কই দাও, কই দাও, কই দাও, দাও, কই দাও, অসুবিধা নেই, কহ।
এক কুড়ি পাঁচ
এক কুড়ি পাঁচ। হ্যাঁ দর্শক, এক কুড়ি পাঁচ। তুই কত বলছিস ভাই?
বারো হাজার।
বারো, বারো হাজার টাকা দাম দিয়েছেন। আর এক কুড়ি পাঁচ চাইলেন। এক কুড়ি পাঁচ আপনারা যারা দর্শক আছেন আপনারা বুঝবেন এক কুড়ি পাঁচ কি। আর এটা কিন্তু সহজ ভাষা, এক কুড়ি পাঁচ, এক লক্ষ পঁচিশ হাজার,
স্পট মেলায়।
আরে যা আছে আছে উঠে নাই
বারো হাজার টাকা পর্যন্ত দাম দিলেন।
ওনা দিলে তো
ওজন পাঁচ মণ ডাউন হবে, পাঁচ মণ ডাউন হবে। দর্শক দেখুন, আমরা দেখি আরো, আমরা এপাশে দেখছি সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু। কাকু ভাই, এটা কি লাট আপনার?
আমার একটা ভাই
এটা কয় দাঁত ভাই? এটা
দাঁত হয় নাই ভাই,
দাঁত হয়নি। কত রাখছেন এটা দাম?
দাম রাখেছি একশো পনেরো
একশো পনেরো চাওয়া। কত বলতেছে কাকু ভাই?
লাখ ভাঙাই এক লাখ।
লাখ ভাঙে এক লাখ। আপনি তো লাখ ভাঙবেন না মনে হয়।
না ভাই না, লাখের উপরে কিনা ভাই।
লাখের উপরে কেনা, লাখের উপরেই বিক্রি করবেন। দর্শক দেখুন,
মেলা দিন ঘোরাটা তাই
সাইওয়াল, সাইওয়াল জাতের ষাঁড়। আমরা এপাশে আরেক জোড়া দেখছি, অনেক সুন্দর সাইওয়াল, এক রঙের, একই রকম দেখতে এবং নাভি অনেক বড় নাভি সাইওয়াল। এই যে দেখুন, এগুলো
নব্বই করে কইছে ভাই। এই আই
কত করে বলতেছে জোড়াটা?
এক লাখ সত্তর আশি নব্বই আশি।
এক লাখ এক লাখ সত্তর আশি বলতেছে এই জোড়াটা।
এই জোয়াটা ভাই
কত হলে ছাড়বি লাস্ট?
দুশো হলে
দুইশো, দুইটায় দুইশো।
নব্বই হলে
নব্বই হলে দিবেন? এক লাখ নব্বই ব্যাপার দাম রাখলেন এক জোড়া। দর্শক দেখুন, অত্যন্ত চমৎকার।
বর্তমান কারণ গারাক নাই,
ক্রেতা নাই, খরিদ্দার কম
খরিদ্দার কম, দারুণ কম
আছে, কিন্তু খরিদ্দার কম, দামও কম। দর্শক দেখুন, এক লক্ষ নব্বই হাজার টাকা দাম রাখলেন এক জোড়া খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড়। দুই দাঁত করে না? দুই দাঁত, দুই দাঁতের সাইওয়াল।
চার গো ভাই।
আমরা দেখি আরো দেখছি কাহারোল হাট থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড়। এখানে একটি দাম দর চলছে, আনা হেঁচাড়া চলছে। কত কত
আশি ভাঙবার কথা বেয়ান থাকি
আশি ভাঙে।
হ্যাঁ দেওয়ার জন্য বলছেন, বেচতে পারবেন গোটা বেতন তো দেখব কত প্লেয়ার আছেন। বিরাশি দাম কত, আশি কত, বেতন তো গোটা দেখব।
কত কত বললেন আপনি ভাঙে?
আমি বলছি চৌরাশি।
চুরাশি, চুরাশি হাজার টাকা দাম দিলেন, তারপরে দিচ্ছেন না।
হ্যাঁ
দর্শক দেখুন,
না না, উনি একটা কথা বললো, আপনাদের ঝাড়ি এক কথা
চুরাশি হাজার টাকা। এই দাও, কম বেশ করিয়া দাও।
বলেন তো, ওটা আশি ভাঙবা কথা, মানে আশি কথা ধ্যান থাকে ধরি আছে বেতন।
হ্যালো কত কত আচ্ছা দেন আর কেন কথা কথা রে
আরে বলে তো দিলাম আমি, যা যা।
আচ্ছা পাঁচশোই দিবেন যা।
চুরাশি হাজার পাঁচশো, চুরাশি হাজার পাঁচশো টাকায় সংগ্রহ করলেন। নিয়ে যাচ্ছে।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ,
কত হলো?
চুরাশি হাজার পাঁচশো, শেষমেশ চুরাশি হাজার পাঁচশো টাকায় সংগ্রহ করলেন। আমরা এই পাশে দেখছি এক জোড়া চমৎকার। এটা মাথাটা উঠা রে, এক জোড়া। দাঁড়িয়েছে রে, দাঁতে নাই।
রাত হয়নি।
কত জোড়াটা?
দুশো বিশ।
চাওয়া দুশো বিশ।
হ্যাঁ, দশ ভাঙতে বলো, দশ ভাঙতে বলো,
কত বলছে? দশ ভাঙতে বলে না দুশো ভাঙতে বলে?
দশ ভাঙতে বলো।
দশ ভাঙতে বলতেছে। দশ ভাঙবি?
ছোট দাম, ছোট দাম চাইছি যে,
ছোট দাম চাইছিস।
বেচা দাম চাইলে আড়াইশো,
আর কত হলে ছাড়বি এখন?
দশ ভাঙতে চাই তো দশ পার করে।
দশ পার করে এক লাখ, দুই লাখ দশ, দুই লাখ দশের উপরে বিক্রি করবেন।
বিশ বিশ
দশ ভাঙবেন না, ওনারা বলে দিচ্ছেন আগেই, দশ ভাঙবেন না। খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড়। এগুলো তো দাঁত হয় নাই এখনো, দাঁত কিন্তু হয়নি।
দাঁত হয়নি, নাভি কম্বল ভালো।
হ্যাঁ, আমরা দেখি দর্শক আরো, আমরা এখানে একটি দেখছি সাইওয়াল না ভাই?
হ্যাঁ সাহেব
যাচ্ছে
তাতে নাই এখন।
দাঁতে নেই না? কত রাখছেন দাম এটা?
দাম রাখছি একশো পনেরো, বেচবার দাম দশ।
একশো পনেরো। বেচার দাম দশ নাকি দশ ভাঙে আরো?
দশ দেখি এখন, হ্যাঁ বাজার দেখি।
বাজার দেখবেন। আচ্ছা আচ্ছা, দশ ভাঙে বিক্রি করবেন, বেচার দাম এক লাখ দশ রাখলেন। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।